আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে।
মালগুলো দরকার বুঝছেন নি? হ্যালো, সাইফুলের সামনে থাকতে দেন।
তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্টিলের মধ্যে চমৎকার কিছু কালেকশন। তার পূর্বে আমি সমতা ট্রেডার্সের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে এখানে এলে মা বোনরা এলে কি কি পাচ্ছেন। তো আমার চোখে দেখা যে আপনাদের সংসারের টুকিটাকি এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে স্টিলের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে সবসময় থাকেন শহীদ ভাই সামনে। শহীদ ভাইকে সালাম দিয়ে আমরা শুরু করবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো আছি, ভালো আছেন?
শহীদ ভাই হচ্ছে এই শপের অনার, ঠিক আছে? তো ভাইয়া আমরা এক এক করে দেখি। পিছনে আছে মিন্টু ভাই আমাদের সাথে বিভিন্ন আইটেম দেখানোর জন্য। তো দর্শক বন্ধু, আমরা এক এক করে দেখাবো এগুলো।
জি ভাই কেমন আছেন?
তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আজকে মিন্টু ভাই কি দেখাবেন, কি নিয়ে আসছেন?
আজকে দেখাবো ভাই আমরা কিছু ভাইরাল প্রোডাক্ট, মানে হানিকমের আমাদের দোকানে যেগুলো নতুন আসছে হানিকমের প্রোডাক্টটা দেখাবো, যেগুলো ভাইয়া হ্যাঁ এটা হচ্ছে এস এস এর বল, যেগুলো নন ম্যাগনেট, যেমন একসাথে আপনি চোদ্দ পনেরো জনের ভাত তরকারি ডাইলের ডাইনিং এ রাখতে পারবেন।
হানিকমের নতুন আসছে। হুম, এটা এটা দেখায়নি, যেটা নিয়ে দাঁড়ায় রয়েছেন এটা কি এসএস এর বল? এটা কি সব ধরনের সাইজের আছে?
এবং কালো, এটা সব সাইজ আছে, সব এ টু জেড।
সব ধরনের সাইজ, একটা সাইজ।
আমি জাস্ট একটা সাইজ দেখালাম। তো এইখান থেকে আমাদের শুরু হবে বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা, এর নিচে চলে আসবে চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, সবচেয়ে বড় হ্যাঁ পাঁচশো পঞ্চাশ একবারে।
আচ্ছা, এটা বড়টা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
আর টাইমটা কিন্তু খুব সীমিত রহিম ভাই, একবারে সীমিত সময়ের জন্য দিচ্ছি, এবং কালো হবে না, জং আসবে না।
সীমিত টাইম। ওকে, দেখেন কত বড় বল পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরো সাইজে আছে, এটা এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
আর আমাদের দোকানে আসলে আমাদের সাইজগুলো আমরা বলে দেবো যেগুলো।
আচ্ছা, তো বাকি আর কি কি আছে আমরা দেখি।
আর সবচেয়ে আমরা আছি অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো হানিকমের তিনশো ষোলো গ্রেডের, যেগুলো আপনার নন স্টিক অ্যালুমিনিয়াম সিলভারের থেকে উন্নত মানের, যেগুলো আপনার খাবারটা রুটি পরোটা যখন করবেন পরে লাগবে না, কালি আসবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হানিকম তিনশো ষোলো গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাজা যাবে?
মাছ টাছ ফ্রাই করবেন, ভাজি করবেন, বেগুন মাছ রুটি পরোটা কেক পুডিং করতে পারবেন, এটা চুলে বসে।
বেগুন ভাজা যাবে না? আচ্ছা ঠিক আছে, এটা কি সব ধরনের চুলা চল?
এবং তিনশো ষোলো গ্রেড। আর এই যে ফ্ল্যাং নেক, এটা দেখে নেবেন, হ্যাঁ তিনশো আশি গ্রেডের অ্যাম্বস করা আছে, যেগুলো সারাদিন চুলাগুলো কালি আসে না, পড়া লাগে না।
হুম, ফ্র্যাঙ্ক লাইট অ্যাম্বুশ করা।
তো এটা সব চুলা, এনি চুলা, পৃথিবীর যে কোনো চুলায়।
আচ্ছা, সব ধরনের চুলাইতে চলবে। কয়টা সাইজের আছে?
আর এটা মাজার বিষয়টা বলি তো রহিম ভাই, এটা স্টিলের মাজা, নন স্টিল মানে সিলভারের মাজা, যে কোনো মাজা দিয়ে এটা ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা রাইট।
আগে কিন্তু নন স্টিকে আমরা সিলভারের মাজা দিয়ে, আর চাকু দিয়ে আমরা যে চাকু আমার হাতে, এটা আমি ঘষা দিচ্ছি, এটা দাগ পড়বে না, সম্পূর্ণ অ্যাম্বস।
ও যে যখন কারণ হচ্ছে যে স্টিলের খুন্তি,
এটা নন স্টিকে তো উন্নত মান, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মাল।
আচ্ছা আচ্ছা, মানে স্টিলের খুন্তি ইউজ করতে পারবে এটাতে।
হ্যাঁ যে কোনো। তাহলে আমরা এখানে টোটালি রহিম ভাই তিনটে সাইজ নিয়ে এসেছি আমরা, মানে এখানে সাইজ শুরু হবে আঠাশ সিএম থেকে, আঠাশ সেন্টিমিটার, যেটার দাম দিচ্ছি আমরা পাইকারি বিভিন্ন দোকানে বিক্রি করে পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো।
হুম, তিনটা সাইজ, কোনটা কত? আঠাশ সিএম। হুম,
আপনি আমার দোকান আসবেন সরাসরি, এটা রাখবো আমরা উনিশশো পঞ্চাশ টাকা, আঠাইশ সেন্টিমিটার।
উনিশশো পঞ্চাশ টাকা, ছোটটা আঠাশ সেন্টিমিটার।
হ্যাঁ হানিকমের তিনশো ষোলো গ্রেড উনিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এরপরে রয়েছে
তারপরে দিচ্ছি আমরা ভাইয়া রহিম ভাই তিরিশ সেন্টিমিটার, যেটা দিচ্ছি আমরা দুই হাজার টাকায়।
তিরিশ সেন্টিমিটার, দুই হাজার টাকা।
টাইমটা খুব সীমিত কিন্তু, আপনি কিন্তু এটা বলে দেবেন যদি আপনি কমেন্টে কেউ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিনের মধ্যে নিতে হবে এটা?
এটা যে কোনো মানে আমরা সীমিত টাইম টাইম আমরা দিই নেই, মানে সীমিত যে আমরা দিচ্ছি, আসতে থাকবো তো আমরা সবসময় দিতেই থাকবো।
মানে স্টক থাকা অবস্থা। আচ্ছা শেষ।
স্টোর শেষ গেলে শেষ।
এটা কত থাকবে?
তো আমাদের স্টোর থেকে অনেক পরিমাণ আছে। এটা বড় বত্রিশ সেন্টিমিটার, যেগুলো অনেকে চোদ্দ ইঞ্চি মানে বারো ইঞ্চি রুটি খায়, অনেক বড়।
বত্রিশ সেন্টিমিটার।
এটার ভিতরে ডিম একসাথে চারটে ডিম পোস্ট করতে পারবেন, ভাজি করতে পারবেন, মাছ টাছ ফ্রাই ভাজি, এটা রোস্টও করতে পারবেন, খাবারটা পরে লাগবে না।
আচ্ছা আচ্ছা রাইট। হুম, এটা কত পড়বে?
এটা বড় ভাইয়া এটা দিচ্ছি আমরা একুশশো টাকায়।
একুশশো টাকা।
হ্যাঁ বত্রিশ একুশশো।
এটা বত্রিশ সিএম সাইজেরটা। এগুলো তিনটা সাইজের তাওয়া। আচ্ছা,
আর এই জিনিস রহিম ভাই, আমরা ওয়াকম্যান, অনেক কাস্টমার আমাদের কাছে বলে ভাই আপনি এক হ্যান্ডেলে ওয়াকম্যানটা দেখেন না কেন, যেটা আমাদের বিভিন্ন সাইজ আছে আমাদের শোরুমে।
ওপেন। হুম,
তা আমরা দেখাচ্ছি আপনার বত্রিশ সেন্টিমিটার, এটা আম্বস গ্রিল তিনশো ষোলো গ্রেডের।
বত্রিশ সেন্টিমিটার। এটা কি একটা সাইজ?
না এটা তিনটা সাইজ আছে, বত্রিশ, তিরিশ, আঠাইশ।
তিনটা সাইজ হয়। আচ্ছা, প্রাইসগুলো বলে দিব আমরা।
এটা প্রাইস হ্যাঁ আমরা এটা প্রাইস বলে দেবো। এটা পড়ছে হলো বা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
এটা বত্রিশ সেন্টিমিটার পনেরোশো, সবচেয়ে বড় তেরোশো, এগারোশো, টোটালি তিনটা সাইজ হয় পনেরোশো।
কত সিএম এটা? এটা হচ্ছে সবচেয়ে বড়টা, আরো ছোট আছে দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরোশো, এগারোশো, আর এটা হচ্ছে পনেরোশো।
এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, যে কোনো চুলায় পাকাবেন, এনি চুলায়, কালি আসবে না।
সব চুলাতে চলবে। আচ্ছা ঠিক আছে।
এটা টক প্যান।
তো এই হচ্ছে ওকপেন। তারপরে হচ্ছে কড়াই,
এরপরে দিচ্ছি আমরা ডিপ কড়াই। অনেকে মাংস, পোলা, ভুনি খিচুড়ি, বিরিয়ানি একসাথে অনেক পরিমাণে করতে চায়, সেটা ঝোল দিয়ে তরকারি দিয়ে।
ডিপ কড়াই। হুম,
এটা আমরা তিরিশ সেন্টিমিটার থেকে শুরু করবো, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত আছে, আটত্রিশও আছে।
আচ্ছা, আটত্রিশশো।
প্রত্যেকটা মালের সাথে আমার কাছে দুইশো টাকা করে ডিস্টেন্স থাকবে আমাদের শোরুমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সবচেয়ে বড় কথা হলো কি, আমার কাছে চাকু দিয়ে ঘষা দিয়ে নেবেন, যেগুলো দাগ পড়লে আমার কাছে নেবেন না। আমার এখানে আমরা টোটালি টাকা নেবো না আপনার কাছে, সারাদিন একবার পাইকারি দামে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একদম পাইকারি দামে।
আবার এখানে দিচ্ছি আমরা সতেরোশো টাকা, তিরিশ সেন্টিমিটার সতেরোশো, জি
এটা কত করে? এটা তিরিশ সিএম হচ্ছে সতেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, চারটা সাইজের হবে এটা।
চারটা। হ্যাঁ তারপরে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি বত্রিশ, বত্রিশ দিচ্ছি আমরা ভাইয়া, এটা দিচ্ছি উনিশশো টাকায়, জি বত্রিশ।
বত্রিশ সিএম উনিশশো টাকা।
এটা
আচ্ছা, বত্রিশ সিএম যদি আমরা মাংস রান্না করি তো কতটুকু রান্না হবে?
এটা মাংস আসবে ভাইয়া তিন কেজি মাংস আসবে, পোলো আসবে দেড় কেজি মাংস, পোলা ভুনি কিছু যাই পাকান।
তিন কেজি, দেড় কেজি। আচ্ছা, এটা কত? বত্রিশ সিএম উনিশশো টাকা।
এই বত্রিশ পড়বে উনিশশো টাকা, একবার বড় সাইজ।
আচ্ছা, এরপরে যে আরো সাইজ আছে এগুলা কত করে?
এইগুলো বিভিন্ন দুইশো টাকা করে মানে কমে চলে আসবে, বাড়বে।
দুশো টাকা করে পার সিএম এ বাড়বে।
হ্যাঁ আমাদের শোরুমে এসে আমরা বলে দেবো।
আচ্ছা রাইট, ওকে।
আর এইখানে দিচ্ছি ভাই আমরা ছোট কড়াই, যেগুলো মিনি ফ্রাই যেগুলো করা হয়, মানে অল্প ভাজি ভুনে করতে চায়, ফ্রাই ট্রাই, এটা লুডু চিকেন পকোড়া যাই করতে চায়, পোড়া লাগবে না।
তারপর হচ্ছে ছোট কড়াই। হুম হুম, সব
এগুলো অনেক হেভি মাল করছে, এটা নিজের বাসার জন্য অনেকে প্রিয় যে সিঙ্গারা ভাজে, পুরি ভাজে, এগুলো করতে পারবে।
মানে ঘরের তৈরি খাবার তৈরি করার জন্য।
হ্যাঁ এখান থেকে আমরা শুরু করছি চব্বিশ সেন্টিমিটার থেকে, সে তিনটা সাইজও আমার কাছে, চব্বিশ, এখানে হলো আপনার ছাব্বিশ, এটা হলো আঠাইশ, তিনটা সাইজ।
চব্বিশ থেকে শুরু, তিনটা সাইজ হয়, ছাব্বিশ, আঠাইশ, কোনটা কত?
তা আমরা এখানে সাইজটা দিচ্ছি ভাইয়া আটশো টাকায়, চব্বিশ আটশো।
চব্বিশ সিএম হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ আর এটা দিচ্ছি আমরা এক হাজার টাকায়, ছাব্বিশ এক হাজার।
ওকে। আচ্ছা, এটা ছাব্বিশ সিএম হচ্ছে এক হাজার টাকা।
আর আঠাইশ দিচ্ছি আমরা এগারোশো টাকায়,
স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে। এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আঠাইশ সিএম, ঠিক আছে, ওকে রাইট।
আঠাইশ হ্যাঁ। আর এখন ভাই রহিম ভাই, এখন তো অনেকে দেখা যায় লোহার মানে লোহার এই যে পিঠার ডাইস করতে চায়, আমরা দিচ্ছি এখন গ্রানাইটের, যেগুলো মার্বেলের, মানে আপনার চিতই পিঠা করার জন্য খুবই সুবিধা, মানে খাবারটা কিন্তু সহজে উঠে যায় পিঠাটা, অল্প হালকা একটু তেল দিলেই একসাথে পাঁচটা ডিজাইনের রাউন্ড শেপ একটা, এটা সাইজ একটাই, এটা দ্বিতীয় কোনো সাইজ হয় না।
আচ্ছা আচ্ছা, চিতই পিঠার সাজ পাঁচটা পিঠা একসাথে হবে না? ওভাল শেপের হবে চারটা, রাউন্ড শেপের হবে একটা, একটাই সাইজ।
এটা লিড সহ পাবেন আমার কাছে, যে কোনো চুলায়, যে কোনো চুলায়।
আচ্ছা, সব চুলায় চলবে? সব চুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা ভাই বাইরে বাজারে যদি বিভিন্ন দোকানে যান, ওরা বার্গেনিং করে বিক্রি করে, আমাদের সরাসরি ওরা বিভিন্ন বাইশশো, তেইশশো, পঁচিশশো চাবে। আমার দোকানে আসবেন, আমি দেবো অনলি সতেরোশো টাকায়, একবার পাইকারি সতেরোশো, ঠিক আছে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, পাইকারি দামে সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালার হবে তো মনে হয় আরেকটা কালো, তিনটা কালার হবে।
হ্যাঁ তিনটা কালার আছে, তিনটা মেরুন কালার, অ্যাশ কালার, কালো কালার, তিনটা কালার।
আচ্ছা, বলবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
হ্যাঁ কে কালার চাবেন।
এরপরে হচ্ছে গিয়া
এইখানে দিচ্ছি আমরা মাল্টি প্যান, এটা হানিকমের মাল্টি মানে ফ্ল্যাট, যেটা রোস্ট করবেন, ভাজি করবেন, ভুনে করবেন, মানে মাছ টাছ ফ্রাই করতে পারবেন, অল্প কিছু করবেন।
মাল্টি প্যান ফ্ল্যাট, হুম
দেখা যায় বড়গুলো সবসময় ব্যবহার করা যায় না, আর এটা সবসময় নিত্য প্রয়োজনীয় ব্যবহার করবেন।
ব্যবহার করা যায় না।
চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু হবে, চব্বিশ থেকে শুরু হবে।
চব্বিশ থেকে শুরু।
হ্যাঁ এটা দিচ্ছি আমরা ভাই তেরোশো টাকা, চব্বিশ তেরোশো।
আচ্ছা, চব্বিশ সিএম সাইজেরটা হচ্ছে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
তারপরে আমরা ছাব্বিশ দিচ্ছি চোদ্দোশো টাকায়, চোদ্দোশো স্ক্রিনশট।
ছাব্বিশ সেন্টিমিটার হচ্ছে চোদ্দোশো টাকা। স্ক্রিনশট নেবেন কে কোনটা নেবেন।
আর এটা দিচ্ছি আঠাইশ সেন্টিমিটার ফ্রাই প্যান, যেটা আপনার ডিম পোচ ভাজি, হ্যাঁ পুরো এসএস, এটাও অ্যাম্বোস তিনশো আশি গ্রেড দেওয়া আছে, যেগুলো কালো হবে না, পরে লাগবে না, hundred percent.
এটার হানিকমটা হচ্ছে স্টিলের মধ্যে না, three zero four S S,
Three zero four, হ্যাঁ এখানে লেখা আছে যে three zero four stainless steel, ইন্ডাকশন বেস দেওয়া আছে, খাবারটা পরে লাগবে না।
three zero four S S. আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কেমন পড়বে দাম? দুই হাজার পঞ্চাশ টাকা।
তবে রহিম ভাই আমি বারবার বলে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা মালের সাথে সাথে টাইম কিন্তু সীমিত, এটা আমি বলে দিচ্ছি।
টাইম সীমিত, হাতে স্টক থাকা অবস্থা, দেখা মাত্রই অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ দেখা মতো আমরা মানে স্টক থাকলে পাবেন, নাহলে পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে হানি কমে দিচ্ছি তিনশো ষোলো, হ্যাঁ এটা এটা দুই সাইড, ইন আর আউট সাইড দুটাই।
এটা বোথ সাইডে হানিকম, ভিতরে হানিকম বাহিরেও হানিকম, দুটাই হানিকম।
এটা কালি পড়লো যে কোনো মাঝে দিয়ে মাজতে পারবেন, মানে এটা কখনো দাগটা বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
সরাসরি স্টিল চামিচ, মেলামাইন চামিচ, সিলভারের সব যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
নন স্টিক কিন্তু বাধ্যতামূলক, স্টিল চামিচ ব্যবহার করা যায় না।
হুম হুম
আর এগুলো কিন্তু এনি চামিচ, এটা কিন্তু উন্নত মানের, আরো গ্রেডিং নিয়ে আসে, যেগুলো স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ সুস্বাস্থ্য ক্ষতিকর।
উন্নত মানের। আচ্ছা, এটা গ্রেডিং কত?
এটা গ্রেড হচ্ছে তিনশো ষোলো, এটা হলো আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ দিচ্ছি আমরা ভাইয়া, কোট কাবুল এটা এটা দিচ্ছি আমরা একুশশো টাকা, একুশশো।
তিনশো ষোলো গ্রেড। হুম, একুশশো টাকা। আঠাশ সিএম পেয়ে যাচ্ছেন একুশশো টাকা।
তারপরে এটাও দিচ্ছি আমরা, এটাও আঠাইশ, এটা দিচ্ছি আমরা, হ্যাঁ এটা একুশশো পঞ্চাশ টাকা, দুই দিকে ইনার এবং ভিতরে।
এটা আঠাশ সিএম। আচ্ছা আচ্ছা, ভিতরে
হ্যাঁ আর এখানে দিচ্ছি আমরা ডিপ কড়াই, যেটা আপনি মাংস পোলা ভুনি কিছু, এটা তিন কেজি মাংস আসবে, দুই কেজি পোলা বিরিয়ানি করতে পারবেন।
ডিপ করাই, হুম,
ইন্ডাকশন ছিল, এটা কিন্তু কখনো কালি পড়ে না, এটা গ্যাস লার্কি ইন্ডাকশন, মানে আপনি চিন্তিত থাকবেন যে এই পাত্রটা কিনে আমি কি ইন্ডাকশনও ধরবে কি না, এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া, ঠিক আছে, এটা চিন্তিত করতে হবে।
খালি হবে না। আচ্ছা, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে ব্যবহার হয়, ফুড গ্রেড মাল।
ওকে, এটার সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে তিরিশ, তিরিশ, হ্যাঁ হ্যাঁ দুই, এটা এটাও তিনশো ষোলো গ্রেড, এটাও তিনশো ষোলো গ্রেড, এটা দিচ্ছি আমরা ষোলোশো টাকা, তিরিশ।
তিরিশ। এটা কিন্তু বোথ সাইডে কিন্তু ই করা না, ঠিক আছে, বাইরের সাইডে স্টিল। তিনশো ষোলো গ্রেড। আচ্ছা, এটা কত? ষোলোশো টাকা। তিরিশ সিএম ষোলোশো টাকা।
আর মাল্টি তিরিশ দিচ্ছি আমরা, যেটা আপনার মানে অনেকে ডিপ নিতে চায় না, মানে ফ্ল্যাটটা নিতে চায় সরল রোস্ট করার জন্য, হ্যাঁ তরকারি করার জন্য, তো এইটাও ষোলোশো টাকা সেম, হ্যাঁ ষোলোশো।
এই যে দেখেন রোস্ট প্যান, ছড়ানো টাইপের বেশি রোস্ট রান্না করার জন্য ষোলোশো টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে তারপরে দেখেন আরেকটা কালেকশন, ফুল এসএস।
এই যে অনেকে চায় না ভাই ফুল এসএস, যেরকম আপনার অ্যাম্বুস ছাড়া আর কি, মানে কালো কালার ছাড়া বিভিন্ন লোক কাস্টমার আছে এটা খুঁজে, এটা মিনি আপনি ফ্রাই করার জন্য, এটা আপনি ডিম পোস্ট করবেন, ভাজি করবেন, রুটি পরোটা করতে পারবেন, মাছ টাছ ফ্রাই করবেন।
হুম,
এটা দিচ্ছি ছয়শো টাকা, এটাও হানিকম তিনশো ষোলো ক্যারেট, এটাও হ্যাঁ।
ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকা।
এই যে ফ্রাই প্যান দিচ্ছি আমরা চারটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, চারটা সাইজ দিচ্ছি আমরা।
হুম, তিরিশ, হুম,
এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ পাইকারি রেটে।
একবারে পাইকারি রেটে নিতে পারবেন আমার কাছে, অনলি পাইকারি দিচ্ছি রহিম ভাই, খালি অর্ডার করবেন আমাদের অর্ডার, কাস্টমার গুলো অর্ডার নেবে।
আচ্ছা, আজকে দ্রুত অর্ডার করতে হবে,
হ্যাঁ পাইকারি দামে পুরো সেট যদি চায় সেটও আমরা দিতে পারবো।
সেটও নিতে পারবেন।
জি সেট।
ও
রহিম ভাই কি নিয়েছি জানেন?
কি নিয়ে আইছেন ভাই?
একবার বুঝ করে টাওয়ার নিয়েছি রহিম ভাই, পুরোটা একবার।
দেখেন টাওয়ার দেখেন।
এখানে অনেকে অনেক প্লাস্টিক মনে করেন অ্যালুমিনিয়াম সিলভারে কেউ চাল রাখে না, এখন আমরা ফুড গ্রেড মাল নিয়েছি যেগুলো পনেরো কেজি থেকে শুরু হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পনেরো কেজি।
একবার মোটাটা, হ্যাঁ তিনশো ষোলো ক্যারেটের মালটা বুঝে নেবেন বাজারে কিন্তু।
হুম, থিকনেস মোটর। আচ্ছা, এটার উপরে বসতে পারবেন আপনি?
অবশ্যই এই যে আমি বলছি ভাই, আমি দাঁড়াইছি এটা রহিম ভাই পুরোটা দাঁড়াইছে দেখছেন, এটা দুইশো বিশ কেজি লোড নেবে পুরো এস এস এর, পুরো মজবুত।
দেখেন একদম কত মজবুত,
আর এটা সম্পূর্ণ বাজারে কিন্তু দেখেন গ্রেড কম নিলে মালটা কিন্তু পাতলা হবে। এটা কিন্তু তিনশো ষোলো গ্রেড আমার কাছে বুঝে নেবেন, হ্যাঁ তিনশো ষোলো।
তিনশো ষোলো গ্রেড। আচ্ছা আচ্ছা,
এক নম্বর সাইজ পনেরো কেজি, এইটা দুই বছর পর্যন্ত চাল রাখবেন।
এটা কি চাউলের মাপ?
হ্যাঁ চাল পনেরো কেজি, পনেরো কেজি চাল ধরবে, মানে আপনি দুই বছর চাল রাখবেন, যেটা পোকে ধরবে না, কেরিতে ধরবে না, ঘুরে ধরবে না, যেটা original S S A food grade S S A.
পনেরো কেজি চাউল ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, S S এর এটা প্রাইস কত হবে?
হ্যাঁ এটা দিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, টাইম সীমিত, তেরো টাইম সীমিত তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এটা দুই নম্বর সাইজ,
তারপর দিচ্ছি বিশ কেজি, দুই নম্বর সাইজ পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর দিচ্ছি আমরা চার নম্বর সাইজ, হ্যাঁ এটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ রহিম ভাই, এটা ধরবে তিরিশ কেজি, অনলি তিরিশ কেজি।
চার নম্বর সাইজ, একটু ধীরে দেখান, একটু ধীরে দেখান। এটার মধ্যে চাউল ধরবে কতটুকু? তিরিশ কেজি।
একবার তিরিশ কেজি ধরেও কিন্তু একটু জায়গা থাকবে।
কত কত এটা জায়গা থাকবে কত?
জি হ্যাঁ এটা হলো দিচ্ছি ভাই দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। ওকে, তারপর হচ্ছে চার নম্বর সাইজ।
তারপর চার নাম্বার, চার নাম্বার সাইজ চল্লিশ কেজি।
ওকে, চল্লিশ কেজি চাউল ধরবে।
দেখা যায় ফ্যামিলি মেম্বার বড়, তারা দুই বস্তা মানে পঞ্চাশ কেজি চাউল কিনতে চায়, এটাও ধরবে মানে চল্লিশ কেজি ধরবে আর কি।
আচ্ছা আচ্ছা, চাউল ছাড়া অন্য কিছু তো রাখা যাবে এগুলো।
এটা চাল, মুড়ি, আটা, ময়দা, চিনি, আপনার ডাইল, আবার অনেকে সরাসরি পানি ফুটে দেবে চুলে দিয়ে, পানি ফুটে, হ্যাঁ এটা ফুড গ্রেড, এটা আপনার চব্বিশ ঘন্টা পানি ঠান্ডা থাকবে, সরাসরি ঠান্ডা, এটা ফুড গ্রেড মাল।
ও, এটার মধ্যে পানিও রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড, পানি ঠান্ডাও থাকবে। আর কত এটা? কত?
এটা দিতেছি আমরা ভাই পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো।
চার নম্বর সাইজ, চল্লিশ কেজি চাউল ধরবো,
চার নাম্বার, টাইম সীমিত রহিম ভাই বলে দেবেন।
পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ আর এখানে পঞ্চাশ কেজি নিয়েছি আমরা রহিম ভাই, তিনশো ষোলো।
হুম,
মালটা একটু দেখেন না ভাই, আপনি তো খালি ভিডিও করেন, মালটা দেন, কাস্টমার বলবেন যে কি মালটা দিছি।
ওরে বাবা, অনেক ওজন, এটা মনে হয় পাঁচ ছয় কেজি ওজন হইব ওরই।
হ্যাঁ সরাসরি আমি বললে হবে না, আপনি ধরে বলছেন, আপনি কমেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ওজন,
অনলি এটা দিচ্ছি ভাই আমরা আঠাইশশো টাকায় অনলি রহিম ভাই।
আঠাইশশো টাকা,
একবারে দেখছেন কত বড় টাওয়ার দিচ্ছে আঠাইশশো টাকায় অনলি, সীমিত সময়।
আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। পঞ্চাশ কেজি চাউল ধরবে।
পঞ্চাশ কেজি আঠাইশশো টাকা অনলি আঠাইশশো।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন বাজারে কিনতে যাবেন কিন্তু আপনি প্রতারিত হবেন, কিন্তু প্রুফ করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, এই হাঁড়িগুলো কিসের আবার?
কোনটা এটি?
হুম, দেখান দেখান, এটা তো এখন দরকার।
এটা ভাই শীতের দিন আইসে না রহিম ভাই, শীতের দিন আইসে, এখন মনে করেন চিতই পিঠা খায়, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল, মোমো বানানোর জন্য টেনশন করে যে পাত্র কিনতে হবে।
হুম, রাইট,
এটা টোটালি টুইন অন নিয়ে এসে আমরা এটা আবার ওয়ান পার্টও করা যায়, টু পার্টও করতে পারবেন।
টু পার্ট করতে পারবে।
এটার ভিতরে একসাথে আপনার আটচল্লিশটা মোমো আসবে।
আবার চাইলে এগুলো ছাড়া হাঁড়ি হিসেবেও কিন্তু ইউজ করতে পারে।
হ্যাঁ, এটা সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবে। এটা মাংস, পোলা, ভুনি কিছু রান্না করতে পারবে, সম্পূর্ণ নন ম্যাগনেট এবং ইন্ডাকশন বেস দেওয়া।
দেখেন এটা আচ্ছা রাইট, নন ম্যাগনেট, আর সব ধরনের চুলা যাবে।
হ্যাঁ, যে কোনো চুলায় পৃথিবীর এগুলো আলাদা করে প্লেট বসান এবং ম্যাগনেটে পুরুক করে নেবেন।
আচ্ছা,
তো এইটা দিচ্ছে ভাই আমরা অনলি পঁচিশশো টাকা, টু পার্টের ছাব্বিশ সেন্টিমিটার, পঁচিশশো।
পঁচিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার, পঁচিশশো টাকা। আচ্ছা,
তারপরে এখানে দিচ্ছে অনেকে ভাই, মানে অনেকে বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করে তিন পার্ট খুঁজতে চায়, এই যে থ্রি পার্টের আমার কাছে।
হ্যাঁ, থ্রি পার্টেরটা।
হ্যাঁ, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, থ্রি পার্ট ছাব্বিশ, আঠাইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা মোমো একসাথে হবে এটাতে?
এটা হবে আটচল্লিশটা, একটা দুইটা তিনটা।
আটচল্লিশটা।
এই যে রহিম ভাই, এই যে তিনটা চারটা টোটাল।
এই যে চারটা, মানে চারটাতে আটচল্লিশটা মোমো।
অনেকে দেখা যায় রহিম ভাই, এটা কিন্তু এসএস, এটা কিন্তু অনেকে ভুল বুঝে না জানি, ইনটেক করা আছে।
এটা এস এস এস, হ্যাঁ এটা ইনটেক করা আছে। আচ্ছা আচ্ছা, হুম
এটা তিনটা, যখন আমার বেশি দরকার নাই আমি সিঙ্গেল ব্যবহার করব, এক।
হুম হুম,
আর দ্বিতীয়ত সসপ্যান হিসেবে ব্যবহার করা যায়, দুই।
আচ্ছা রাইট,
তৃতীয়ত উনি যদি একসাথে আটচল্লিশটা মোমো করতে চায়, নিচে হবে, এইখানে হবে এবং এইখানে হবে, টোটালি একসাথে বসাই দেবেন, নিচে পানি দেবেন, তারপর হয়ে গেল অটো, নিজে এখান থেকে সিটি দেবে, এখানে ফুটে আছে বাষ্প আলাদা করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ফুল এসএস নন ম্যাগনেট, তিনশো ষোলো গ্রামের স্টিম কুকার, এটা আঠাইশশো টাকা দিচ্ছে আমরা, ছাব্বিশ সেন্টিমিটার, তিন টাকাটা আঠাইশশো টাকায়।
আচ্ছা, কত এটা? তিন থাকেরটা ছাব্বিশ সেন্টিমিটার। ওকে, এরপরে
আর এরপরে দিচ্ছে ভাই রহিম ভাই বড়টা তিরিশ সেন্টিমিটার, অনেকে বড় চায়, এটা মোমো হবে বাহাত্তর পিস, টোটালি বাহাত্তর পিস মোমো, সবচেয়ে বড়, একবার বড়।
এটার মধ্যে কয়টা মোমো হবে? বাহাত্তর পিস মোমো হবে। দেখেন বড় সাইজের এটা।
হ্যাঁ, এটা আপনি এইভাবে সরিয়ে যদি মনে করেন আমার মেহমান আছে, আমি পাত্র নাই, কি করব, আমি এটার ভিতরে মাংস পোলা ভুনি কিছু বিরিয়ানি রান্না করবো টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
আবার এই যে এইখানে মোমো আসবে ছত্রিশটা, এইখানে মোমো আসবে ছত্রিশটা।
ছত্রিশটা
মোমো, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিমটা যাই করতে চায় টোটালি একবার স্টিম হয়ে যাবে, অনলি স্টিম।
সব করতে হবে স্টিম।
হ্যাঁ, টোটালি ফুড গ্রেড মাল।
আচ্ছা, কত এটা?
এটা পড়বে ভাই আমাদের রেট দিচ্ছে আমরা চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে রয়েছে পিছনে আরো টাওয়ার আছে দেখা যায়।
রহিম ভাই এইগুলো তো আমি দিয়ে পারতেছি না ভাই, এটা তো আমার ভাইরাল প্রোডাক্ট, এগুলো ফুল ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক চাহিদা
এই যে বাটি সেট, এই টুরিস্ট ফুল সেট মহিপালের, হ্যাঁ মহিপালের।
মাহিপালের। মাহিপালের কত পিস আছে এখানে বাটি?
অনেকে যদি সেট নিতে চায়, এটা যদি আলাদা করে কিনে, রহিম আমার কথা শুনেন, যদি আলাদা করে কিনতে চায়, আলাদা করে যদি কিনতে চায়, তাই দেখা যায় এগুলো পড়বে প্রায় চার হাজার আটশো টাকা।
ম্যাগনেটটা লইও। হুম,
যদি পুরো সেট কিনে আমার কাছ থেকে তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে, ফাইভ পিস।
পঁয়ত্রিশশো টাকা, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, নন ম্যাগনেট, এই যে আমি ম্যাগনেটে প্রুফ করে দিচ্ছি, ফুড গ্রেড মাল।
হুম,
এটা ওভেনে, ফ্রিজে, যে কোনো জায়গায় রাখবেন, খাবারটা নষ্ট হবে না, গন্ধ হবে না, এবং সরাসরি টিফিন বক্সে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে পঁয়ত্রিশশো টাকা টোটাল সেট, ফাইভ পিসের সেট।
টোটাল ফাইভ পিসের। হ্যাঁ,
ওকে,
এই যে মহিপালের আমরা এখন ফুড গ্রেড, যেগুলো আপনার মুড়ি, চানাচুর, আটা, ময়দা, বিস্কিট, আপনি চাপাতি রাখতে আমরা টেনশন করি, প্লাস্টিকে রাখলে খাবার নষ্ট হয়ে যায়, পিঁপড়ায় ধরে, পোকে ধরে, বিভিন্ন বাতাস যে খাবারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায়।
এই জন্য আমরা ফুড গ্রেড মহিপালের সেট নিয়েছি, যেটা শুরু হবে আমরা চার কেজি থেকে শুরু করছি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি, পুটু টোটালি সেট টাওয়ার।
দশ কেজি সেট,
অনেকে টাওয়ার নিতে চাইলে নিতে পারবে। টাওয়ারটা পুটাল টোটাল আসবে এখানে আমাদের। আমি টাওয়ার পুরো সেট নিলে সেটা আমরা দোকানে এসে আমরা বলবো যে আপনি সেটটা কত পারবে, কিন্তু এখন আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি।
সিঙ্গেল রেডি বলেন।
হ্যাঁ, তো এটা দিচ্ছি আমরা ভাইয়া চার কেজিটা অনলি এক হাজার টাকা।
চাউল ধরবে চার কেজি নাকি? এই সাইজ একটা।
হ্যাঁ, চার কেজি মানে যাতে মাল ডাল ডুল ডাল ধরবে, জি ফ্রুট গেট।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
এটা দিচ্ছি আমরা এক হাজার টাকায় অনলি।
আচ্ছা,
তারপর দিচ্ছি পাঁচ কেজি বারোশো টাকা মহিপালের নন ম্যাগনেট বারোশো।
বারোশো টাকা মহিপালের। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা হচ্ছে দ্বিতীয় নম্বরটা।
তারপর দিচ্ছি আমরা চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা। এটা কত কেজি চাল ধরবে?
এটা আমি নাম্বারটা বলে দিই রহিম ভাই, এটা হচ্ছে আট নাম্বার,
হুম হুম, বারো,
এটা হলো বারো নাম্বার, এগারো, দশ, নয়, আমি ওখানে দুইটা দিছি, সাত, আট।
নয়। আচ্ছা আচ্ছা, নয় নম্বর সাইজ কত কেজি চাল ধরবে সেটা বললেই হবে।
হ্যাঁ, এটা চাল ধরবো ভাইয়া পাঁচ কেজি, পাঁচ কেজি চাল, এটা আসবে চোদ্দোশো টাকা,
পাঁচ কেজি। এটা কত? চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে কত কেজি চাল ধরবে এটাতে?
তারপর এটা চাল ধরবে ভাইয়া ছয় কেজি।
ছয় কেজি।
ছয় কেজি শুধু চাল না, অনেকে তো চাল রাখে না, অনেকে দেখে যে মুড়ি রাখে, বিস্কিট রাখে, চিনি রাখে। মুড়ির ক্ষেত্রে কিন্তু জায়গাটা বেশি নেয়, মাল্টি ফাংশনে করতে পারবে।
মানে মাল্টিপার মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে,
হ্যাঁ, এই যে ফুললি এয়ার টাইট এবং ফিনিশিংটা গ্লাজিং শাইনিং দেখে নেবেন আমার কাছ থেকে, এগুলো কখনো কালো হবে না।
এয়ারটাইট। আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি ভাই আমরা ষোলোশো টাকায়, হ্যাঁ ছয় কেজি।
আচ্ছা, এটা কত থাকবে? ষোলোশো টাকা। ছয় কেজি চাউল ধরবে। আর তারপরটা?
তারপরে আসবে এটা হলো আপনার চাল আসবে সাত কেজি, দশ নম্বর সাইজ, এইটা পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো।
আচ্ছা, দশ নম্বর সাইজ, আঠারোশো টাকা। ওকে, তারপর হচ্ছে
মানে এগুলো নিলে কি রহিম ভাই, মানে মা, দাদা, খালা, ভাই, বোন যারা আছে তাদের লাইফ গ্যারান্টি, মানে আলাদা কোনো কন্টিনিউয়াস কিনতে হবে না, স্টোরেজ মাল সবাই এগুলো তো ব্যবহার করতে পারবে।
হুম লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, মানে বাবা মা ইউজ করে ছেলের বউকে গিফট করে যেতে পারবে।
করার পরে মানে স্মৃতি থেকে যায় বাসা, হ্যাঁ, যদি হারে না যায়, চুরি না হয়, টোটালি কথা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? বারো নম্বর, দুই হাজার টাকা।
এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা, অনলি দুই হাজার রহিম ভাই, দুই হাজার।
বারো নম্বরটা দুই হাজার টাকা। ওকে, তারপর এই সেটটা কত করে রিং ডিজাইনের মধ্যে?
রিং ডিজাইন এটা দিচ্ছি আমরা ভাইয়া বারো কেজি, এটা হ্যাঁ বারো কেজি, চোদ্দ কেজি, ষোলো কেজি, আঠারো কেজি, চারটা সাইজ হবে।
এর সাইজ আছে কয়টা? চারটা। আঠারো কেজি, চারটা সাইজ হবে।
অনেকে একসাথে বেশি পরিমাণে আপনি আটা, ময়দা, চিনি, ডাল রাখতে চায়, সেক্ষেত্রে এগুলো নিতে পারবে আমার কাছ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অনেক এয়ার টাইট। দেখেন ভাইয়া কিন্তু খুলতে পারতেছেন। এটা কিন্তু কিশোর ব্র্যান্ডের মধ্যে, কি কিশোর নন ম্যাগনেট।
এই যে কিশোর ব্র্যান্ডের নন ম্যাগনেট আমি দেখাই দিলাম, এবং ডাকনাটাও দেখে নেবেন আমার কাছে।
হুম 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 হুম, চাইলে পানিও রিজার্ভ করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব কিছু করতে পারবে। হ্যাঁ, এটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা, দশ কেজি, হ্যাঁ দশ কেজি থেকে শুরু হবে দুই হাজার।
আচ্ছা, এটা কত? দশ কেজি চাল ধরবে এটাতে? আচ্ছা আচ্ছা, দুই হাজার।
তারপরে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি, এটা চাল ধরবে ভাইয়া বারো কেজি, বারো কেজিতে আসবে এটা ভাই বাইশশো টাকা।
এটা কত কেজি চাল ধরবে? বারো কেজি, বাইশশো টাকা।
তারপরে এখানে আসবে চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা।
চোদ্দ কেজি, এটা আসবে আঠারো কেজি, বড় দেখছেন কত বড় রহিম ভাই।
আঠারো কেজি। হুম, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ভিতরটা।
এই যে ছাব্বিশ।
আচ্ছা ঠিক আছে, মিন্টু ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য মা বোনদের। তো আরো কিছু আছে ভাইয়া?
হ্যাঁ, আর ছোট কাটা স্টিম আছে, আমি একটু দেখাই দিই রহিম ভাই।
হ্যাঁ দেখেন, এছাড়াও কিন্তু আপনাদের স্টিলের সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে? হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছু এবং বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের স্টিম কিন্তু আপনারা এখানে রয়েছে।
এই যে এগুলো কিন্তু শুরু করেন, আমি হাত দিয়ে বলে দিই।
তবে আরেকটা স্টিম দেখাবো আপনাদেরকে, আমাকে এই স্টিমটা দেখান দর্শক বন্ধুদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ রহিম ভাই দেখাচ্ছি।
এই স্টিমটা খুবই দরকার, ঠিক আছে?
এই যে এটা হচ্ছিল অ্যালুমিনিয়ামের, এটা ভাপা পিঠা ডাইসও দেওয়া আছে রহিম ভাই, এটা দেখাই দেন,
ছোট বড় অ্যালুমিনিয়ামের কিয়াম ক্লাসিকের ছাব্বিশ সেন্টিমিটার সাইজের। হ্যাঁ এই যে দেখেন, তিনটা পিঠা একসাথে হবে নাকি?
করতে পারবেন। হ্যাঁ, বাটি আর আপনি একটাই থাকে, যদি বেশি চাই আমরা দিতে পারবো।
আর কো বাটি গো আর? আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে দিন, দুটা বাটি গিফট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা ওকে ঠিক আছে, আপনার কথা রাইট।
আচ্ছা, এটা হলো ছাব্বিশ সিএম সাইজের, তিনটা বাফা পিঠা একসাথে তৈরি করতে পারবেন, বাফের পিঠা এবং মোমো টমো যা আছে সব, এবং পাশাপাশি এটা কিন্তু আপনারা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ছাব্বিশ। আবার হ্যাঁ স্টিম আলাদা ব্যবহার করতে পারবেন, সসপ্যান ব্যবহার করতে পারবেন।
তো এটার প্রাইসটা কত পড়বে? ছাব্বিশ সেন্টিমিটার।
এটা পড়বে ভাইয়া পনেরোশো টাকা।
এটা সাইজ কি একটাই হয় ভাইয়া?
না, এটা এটা টোটালি চারটে সাইজ হয়।
চারটা সাইজে আমরা একটা সাইজ বলে দিলাম, বাকিগুলো আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বার রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব ধরনের সুবিধা আছে। নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন এবং অন্য অন্য যে ইনফরমেশনগুলো আছে এগুলো জানতে পারবেন। তো আমরা অর্ডারটা করবো কিভাবে মিন্টু ভাই?
অর্ডারটা করবেন রহিম ভাই, যে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার দেওয়া আছে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে মালটা দেখাই দেবে।
হুম হুম
বাইরে হইলে, ঢাকার বাইরে হলে দেখা যায় পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবে, আর বাকিটা কন্ডিশন সিস্টেম, মাল বুঝে নেবার পরে বাকি টাকা পেমেন্ট করবে সব কিছু।
ঠিক আছে। আচ্ছা, এভাবে কন্ডিশনে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। সমতা ট্রেডার, শপ নং হচ্ছে আটশো পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
এইভাবে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে একটা কথাই বলবো লাস্ট মুহূর্তে, সেটা হচ্ছে কি আপনারা কে কোনটা নেবেন, আমরা যেগুলো দেখিয়েছি এগুলো ছাড়াও যদি অন্য অন্য আইটেম স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি এগুলো কারো প্রয়োজন হয়, ভালো লেগে থাকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে প্রাইস জেনে এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? কাঁসারও পণ্য আছে এখানে। তো দর্শক বন্ধুরা অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে রহিম ভাই, হ্যাঁ।